এ ব্যাপারে কোরআন কারীম থেকে সূরা মায়েদার 27তম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস রয়েছে। এই হাদিসের মধ্য থেকে একখানা হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসের আলোকে কয়েকটি কথা বলবো। মা তাওফীক ইল্লা বিল্লাহ। আমরা দেখতে দেখতে একেবারে কোরবানির অতি নিকটে চলে এসেছি। আগামী সোমবার দিন কোরবানির দিন আমাদের মাঝে চলে আসতেছে। আমরা সুস্থতার সাথে এই দিনটা যাতে করে পেতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। এই দিনটি পাওয়ার জন্য একটি বছর আমরা অপেক্ষা করেছি। একটি বছর পরে আবার এই দিনটি আমাদের মাঝে চলে আসতেছে, পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির দিন। কোরবানি অর্থ কি? পবিত্র ঈদুল আজহা তথা কোরবানি দিন। ঈদুল আজহা তথা কোরবানি অর্থ হল নৈকট্য, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা। ঈদ অর্থ খুশি। পবিত্র ঈদুল আজহা তথা কোরবানি অর্থ খুশি। অর্থাৎ ঈদুল আজহার দিনে জানোয়ারকে জবাই করা, এটা কি কোরবানি বলা হয়। এই কোরবানির আবিধানিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, আল্লাহ তাআলার সন্তুষ্ট হাসিলের জন্য জানোয়ারকে ব্যবহার করা হয়, জবাই করা হয়, তাকেই কোরবানি বলে। পারিভাষিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, নির্দিষ্ট সময় নির্দিষ্ট বস্তুকে আল্লাহ তাআলার নৈকট্য, তার সন্তুষ্ট হাসিলের জন্য জবাই করা হয়, তাকেই কোরবানি বলা হয়। সুবহানাল্লাহ। এই কোরবানি ইসলামের মধ্যে অনেক দিক রয়েছে। শুধুমাত্র পশু জবাইয়ের মাধ্যমে কোরবানি করা হয় এটাই নয়।
যেমন জানের কোরবানি রয়েছে, মালের কোরবানি রয়েছে, মনেরও কোরবানি রয়েছে। সুবহানাল্লাহ। অনেকের ধারণা হতে পারে যে প্রতি বছর কোরবানি চলে আসে, জানোয়ারকে জবাই করা হয়, এটাই শুধুমাত্র কোরবানি। কিন্তু না, ইসলামের মধ্যে বহু কোরবানি এবং ত্যাগের কথা বলা হয়েছে। যেমন জানের কোরবানি, নামাজ, রোজা, হজ, জিহাদ করা ইত্যাদি, এগুলো বলা হয় জানের কোরবানি। এই আমলগুলো করতে গিয়ে দেখা যায় জানের উপর আঘাত আসতে পারে, জিহাদ করতে গিয়ে সে মৃত্যুবরণ করতে পারে। এরপরে মালের কোরবানি, যেমন সদকাতুল ফিতর আদায় করা, যাকাত দেওয়া, এই কোরবানি দেওয়া, এগুলো হলো মালের কোরবানি। হজের মাধ্যমে জানের কোরবানিও আদায় হয়ে যায়, মালের কোরবানিও আদায় হয়ে যায় এবং মনের কোরবানিও আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। জানের কোরবানি হয়, মালের কোরবানি এবং মনের কোরবানি কি আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই কোরবানি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তার নৈকট্য হাসিলের জন্যই কোরবানি দিতে হবে। এর জন্য ইখলাস এবং আমলের দরকার। যে আমলের মধ্যে ইখলাস থাকবে না, আন্তরিকতা থাকবে না, একনিষ্ঠতা থাকবে না, আল্লাহ তাআলার সন্তুষ্ট থাকবে না, ওই আমলটা হলো আমলহীন, ওই কোরবানিটা হলো আমলহীন, আল্লাহ তাআলা সন্তুষ্ট নাই। এই কোরবানি দিবেন, এই কোরবানি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই দিতে হবে, আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্যই কোরবানি দিতে হবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যে কোরবানি দিবা, তোমার কোরবানি গোশত ওই পশুর চামড়া, পশম, রক্ত ইত্যাদি কোনো কিছুই আমার কাছে পৌঁছানো হয় না, আর আমি এগুলো দেখব না। বান্দারে, আমি দেখব তুমি যে কোরবানিটা দিলা, এটা কি আমার জন্য দিয়েছো নাকি দুনিয়ার জন্য দিয়েছো? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি তোমার অন্তরের খবর দেখব, তোমার ভিতরের অংশ দেখব, তুমি কি আমার জন্য দিয়েছো নাকি তুমি গোশত খাওয়ার জন্য, দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য। দুনিয়ায় তোমাকে বাহ বাহ বলবে, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ধনী তুমি, সমাজের মধ্যে, মহল্লার মধ্যে সবচাইতে তুমি ধনাঢ্য, টাকা পয়সা সম্পদশালী, এটা বোঝানোর জন্য কোরবানি দিয়েছো নাকি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েছো, এটাই আল্লাহ রাব্বুল আলামিন দেখবে। এই কোরবানির মূল ইতিহাস কখন থেকে কোরবানি চলে এসেছে, কিভাবে আসলো, ইতিহাস থেকে সংক্ষেপে যতটুকু জানা যায় তাহা হলো, আজ থেকে প্রায় 7650 বছর আগে হযরতে আদম আলাইহিস সালামের দুটো সন্তান ছিল, হাবিল এবং কাবিল। তাদের মধ্যে কোরবানি হয়েছিল, তারা কোরবানি দিয়েছিলেন। তাদের বোন আকলিমাকে বিবাহ করবে এই নিয়ে ফাঁসা সৃষ্টি হলো, কলহ সৃষ্টি দেখা দিল, কে বিবাহ করতে পারবে বোনকে। সেই সময় সিস্টেম ছিল জোড়ায় জোড়ায় দুনিয়াতে জন্মগ্রহণ করত, এক ছেলে এক মেয়ে, ভাই বোন, এভাবে করে দুনিয়ার মধ্যে আসতো তারা। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা করা হয়েছে, হযরত আদম আলাইহিস সালাম তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের গর্ভে জোড়ায় জোড়ায় সন্তান আসতো, এক ছেলে এক মেয়ে, পরের বার আবার এক ছেলে এক মেয়ে, এভাবে করে আসতো। তো প্রথম আসলো হাবিল, তার সাথে একটা বোন, পরে আসলো কাবিল, তার সাথে একটা বোন, এভাবে আসলো। এখন বিবাহ শাদীর সিস্টেমটা কিভাবে কিভাবে বিবাহ শাদী দিবে তাদের মধ্যে?
তো সিস্টেম ছিল প্রথম ঘরের ছেলে পরের ঘরের মেয়ে, প্রথম ঘরের মেয়ে পরের ঘরের ছেলে, এভাবে। তো দেখা গেল হাবিলের সাথে যে মেয়েটা এসেছে ওই মেয়েটা ছিল সুন্দর, আর কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে ওই মেয়েটা ছিল কালো। এখন কাবিল সে মেনে নিতে পারছে না, সে বলতেছে আমি আমার বোনকে বিবাহ করব। সে পদ্ধতি ইসলাম মানতে রাজি না। এই নিয়ে হযরতে আদম আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে জানাই দিলেন, হে আদম, তুমি তোমার সন্তানদেরকে কোরবানি দিতে বলো, তুমি তোমার সন্তানদেরকে কোরবানি দিতে বলো, যার কোরবানি কবুল হবে তিনি ওই বোনকে বিবাহ করতে পারবে। হযরতে আদম আলাইহিস সালাম সন্তানদেরকে ডাক দিলেন, হে সন্তানেরা, তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তিনি আকলিমাকে বিবাহ করতে পারবে। তাই করা হলো। হাবিল ভেড়া চলাইত, ভেড়া পালত, ভেড়া থেকে একটা ভেড়া মাঠের মধ্যে রেখে আসলো। কাবিল কৃষি কাজ করত, তার কৃষি ফসল থেকে কিছু কেটে পাহাড়ের উপর রেখে আসলো। সেই সময় নিয়ম ছিল যার কোরবানিটা কবুল হবে আকাশ থেকে আগুন এসে তা জ্বালাইয়ে উধাও করে নিয়ে যাবে। তো হাবিলের ভেড়াটা, তার জানোয়ারটাকে আকাশ থেকে আগুন এসে উধাও করে নিয়ে গিয়েছে, আর কাবিলের অংশটা সেখানে পড়ে আছে। তো ইসলাম অনুযায়ী বিবাহ শাদী হলো, কিন্তু কাবিল এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। সে বলতেছে, না, আমি আমার বোনকে বিবাহ করবই করব, তাতে তোমাকে হত্যা করার দরকার হলে হত্যা করব। এক পর্যায়ে দেখা গেল হাবিলকে হত্যা করলো। এজন্য হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি কাউকে হত্যা করে এর একটা অংশ কাবিলের আমল নামায় জমা হবে। আর এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা মায়েদার 27তম আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্ক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে আমার দোস্ত, হে আমার রাসূল, আপনি জানাইয়া দেন, হযরতে আদম আলাইহিস সালাম তার দুটি সন্তান ছিল, তারা কোরবানি দিয়েছিল। একজনের কোরবানি কবুল হয়েছে, আর একজনের কোরবানি কবুল হয় নাই। তাদের এই বাস্তব ঘটনা আপনি জানাইয়া দেন। এভাবে করে তাদের ঘটনা কোরআনুল কারীমের মধ্যে এসেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার মাধ্যমে কোরবানি করালেন, তাকে কোরবানি করার নির্দেশ দিয়েছিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলতেছেন, হে ইব্রাহিম, আল্লাহর খলিল, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। পরের দিন তিনি ভেড়া উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। আবার পরের দিন একই স্বপ্ন দেখতেছেন, হে আল্লাহর খলিল, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। আবার 200টি উট কোরবানি করলেন। পরের দিন আবার দেখতেছেন, আবার তিনি 200টি উট কোরবানি করলেন। চতুর্থ রাত্রে তিনি স্বপ্নে দেখলেন কে যেন বলতেছেন, হে খলিলুল্লাহ, হে আল্লাহর খলিল, আপনি আপনার প্রিয় সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করুন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ছিল নিঃসন্তান, তার কোন সন্তান ছিল না। বহু বয়স হয়ে গিয়েছিল। তাফসিরের মধ্যে লেখে 80 বছর, কোন কোন বর্ণনা এসেছে 86 বছর, কোন কোন বর্ণনা এসেছে 120 বছর পর্যন্ত। তো আমরা ধরলাম 80 বছর। 80 বছর পর্যন্ত তার কোনো সন্তান ছিল না। তাকে আল্লাহ তাআলা একটা সন্তান দান করলেন, তার নাম ইসমাইল। এরপরে আরো একটা সন্তান এসেছিল ইসহাক নামে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এভাবে করে বড় বড় পরীক্ষা করেছিলেন যা আমাদের পক্ষে অসম্ভব। পরীক্ষা ছিল বিবি হাজেরাকে এবং দুধের বাচ্চা ইসমাইলকে জনমানবহীন প্রান্তে আল্লাহ তাআলার আদেশে রেখে এসেছিলেন। গুহায় জন্মগ্রহণ করেছিলেন, নমরুদেরা আগুনের মধ্যে নিক্ষেপ করেছিলেন। এরপরে সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করে দিয়েছিলেন। এত বড় বড় পরীক্ষা, তিনি প্রতিটি পরীক্ষায় পাশ করেছিলেন। সুবহানাল্লাহ।
তো যাই হোক, এভাবে করে তিনি স্বপ্নে দেখতেছেন তার সন্তানকে কোরবানি করার জন্য বলছেন। এমন একটা পরীক্ষা, তার সন্তান এবং তার স্ত্রীকে জনমানবহীন প্রান্তে আবু কুবাইশ পাহাড়ের পাশে মক্কা নগরীতে জনমানবহীন, কোনো বাড়ি নাই, কোনো কিছুই নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই, এমন একটা জায়গায় সন্তানকে এবং স্ত্রীকে রেখে এসেছিলেন। আর তিনি ছিলেন সারার কাছে, তার কাছে সন্তানও নাই এবং স্ত্রীও নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, তোমার সন্তানকে তুমি কোরবানি করো। সকালবেলা স্ত্রীর কাছে বলল, বিবি সারার কাছে ঘটনা খুলে বললেন, আমি স্বপ্নে দেখেছি। বিবি সারা বলতেছেন, তুমি দেরি করিও না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হুকুম করেছে, নির্দেশ দিয়েছে, যাও তুমি তাড়াতাড়ি করে যাও। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তখন তিনি একটা ধারালো চাকু এবং কিছু দড়ি ব্যাগে করে চলে গেলেন সেই মক্কা নগরীতে। বিবি হাজেরার আস্তানায় চলে গেলেন। এরপরে সেখানে কিছু সময় বিশ্রাম নিলেন। এরপরে বিবিকে বলতেছেন, হে বিবি, তোমার সন্তানকে সুন্দরভাবে গোসল করিয়ে দাও, সুন্দর পোশাক পরিধান করিয়ে দাও, এরপর আতর লাগাইয়ে দাও, আজকে আমার সাথে দাওয়াতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তার বিবি অত্যন্ত খুশি হয়ে গেলেন, দীর্ঘদিন পরে তার কাছে চলে এসেছে। তিনি তাই করলেন, সন্তানকে সুন্দরভাবে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিধান করিয়ে দিলেন। এরপরে রওনা করলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। এদিকে শয়তান মানুষের আকৃতি ধারণ করে বিবি হাজেরার কাছে চলে এসেছেন, বলতেছেন, তোমার সন্তান কোথায়? তোমার সন্তানটা কোথায়? বলতেছে, বাবার সাথে দাওয়াতে চলে গিয়েছে। শয়তান বলতেছে, না, মিথ্যে কথা, তোমার সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে গিয়েছে, জবাই করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদেশ দিয়েছে কোরবানি করার জন্য, তাই তার সন্তানকে নিয়ে গিয়েছে, জবাই করবে, মিনায় নিয়ে গিয়েছে।
বিবি হাজেরা শোনার পরে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরবানি দিতে বলেছেন তাই করতেছে, এখানে আমার কোনো বাধা নাই, আমার কোনো নিষেধাজ্ঞা নাই, আমার কোনো সমস্যা নাই, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করতেছি। সুবহানাল্লাহ। কেমন ঈমান ছিল তার। শয়তান কিছু করতে না পেরে তিনি চলে গেলেন ইসমাইলের পিছনে। ইসমাইলের পিছনে গিয়ে বলতেছেন, ইসমাইল তুমি কোথায় যাইতেছো? বলতেছে, আমি বাবার সাথে দাওয়াতে যাইতেছি। বলতেছে, কোন দাওয়াত তুমি কি জানো? তোমাকে জবাই করবে, কোরবানি দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছে কোরবানি করার জন্য, তাই তোমাকে নিয়ে যাচ্ছে সেই দাওয়াতে, তোমাকে জবাই করবে। সন্তান বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা কে যেন পিছন থেকে বলতেছে আমাকে নাকি জবাই করতে নিয়ে যাচ্ছেন, কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। বাবা ডাক দিয়ে বলতেছে, ইসমাইল তুমি সাতটা পাথর নিক্ষেপ করো, তোমাকে শয়তান ধোঁকা দিতেছে। সুবহানাল্লাহ। তাই করলেন, যেটা আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সকল হাজিদের জন্য এটা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছে। যত হাজী সাহেব হজ করতে যায় শয়তান উদ্দেশ্যে কঙ্কর নিক্ষেপ করে। সুবহানাল্লাহ। এরপরে যাইতেছেন, বহুদূর চলে যাইতেছেন। এবারে সন্তান বাবাকে বলতেছে, বাবা আমরা কোথায় যাইতেছি, আমাকে কোথায় নিয়ে যাইতেছেন? এবারে বলতেছে, বাবা বলতেছেন, কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তান যখন চলাফেরার বয়স উপনীত হয়েছে তখন তার বাবা বলেছিলেন, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, তোমার মতামত কি? সুবহানাল্লাহ। কেমন বাবা ছিলেন আর কেমন সন্তান। সন্তান বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তু'মার, বাবা যা আপনি দেখেছেন তাই আপনি বাস্তবায়ন করুন, দেরি করিয়েন না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন, ধৈর্যশীল হিসাবে আমাকে পাবেন। সুবহানাল্লাহ। এ যুগে যদি কোনো সন্তানের কাছে বাবা যদি বলতো, সন্তান বলতো, বাবা তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে, তোমাকে হসপিটালে ভর্তি করা লাগবে।
কিন্তু কেমন সন্তান, কিয়ামত পর্যন্ত সকল যুবকদের জন্য, সন্তানদের জন্য এখান থেকে শিক্ষা নিয়ে দরকার। কিভাবে বাবার কথা মান্য করতেছে, কিভাবে আদেশ পালন করতেছে। পিতা সন্তান উভয় রাজি হয়ে গেলেন, মিনায় চলে গেলেন। বর্তমান মিনা বাজার, যেখানে হাজী সাহেবরা কোরবানি করে থাকেন, সেখানে চলে গেলেন। সন্তান বাবাকে উদ্দেশ্য করে বলতেছেন, বাবা, আমি তো কোরবানি, আমাকে কোরবানি দিবেন, আমার কিছু আবদার রয়েছে। কি তোমার আবদার? বলতেছে, বাবা, যখন কোরবানি দিবা গো, তার পূর্বে চাকুটা ধার দিয়ে নেবা, এরপরে আমার হাত পা বেঁধে নেবা, এরপরে আমাকে উপর করে শোয়াবা, এরপরে যখন কোরবানি হয়ে যাব, আমার রক্ত মাখা জামাটা আমার মায়ের কাছে নিয়ে যাবা। কেমন সন্তান! সন্তান বলতেছে, বাবা, সুন্দরভাবে আমার হাত পা বেঁধে ফেলবা, কারণ কোরবানি দিতে গেলে আমার হাত পা তোমার গায়ে লেগে যেতে পারে, বেয়াদবি হয়ে যেতে পারে, রক্ত তোমার গায়ে লাগতে পারে। চিন্তা নাই, নিজে দুনিয়া থেকে চলে যাবে তার চিন্তা নাই, চিন্তা হলো বাবার সাথে বেয়াদবি হবে, বাবার গায়ে রক্ত লাগতে পারে, চিন্তা। কেমন সন্তান! আল্লাহু আকবার। তাই করা হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চাকু চালাইতেছেন, কিন্তু কাটতেছে না। সন্তান ডাক দিয়ে বলতেছে, বাবা গো, সন্তানের দিকে তাকায়া কোরবানি দেওয়া কঠিন হয়ে যাইতে পারে, তোমার মায়া চলে আসতে পারে, তাই তুমি তোমার চক্ষু বেঁধে ফেলো কাপড় দ্বারা। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। তিনি তার চক্ষু দুটো বেঁধে ফেললেন। এরপরে তিনি চাকু চালাইতেছেন, চাকু চালাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলকে ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল রে, আমার খলিল, আমার ইব্রাহিম তার সন্তানকে কোরবানি দিতেছে, তাড়াতাড়ি করে যাও, জান্নাত থেকে দুম্বাটা নিয়ে যাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে দুম্বা নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চাকু চালাইতেছেন, তার চাকুর নিচ থেকে তার সন্তানকে সরিয়ে এক জায়গায় দাঁড় করে দিয়ে চাকুর নিচে দুম্বা শোয়াই দিলেন, যার বিন্দু মাত্র বোঝা তার পক্ষে সম্ভব ছিল না। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতেছেন কোরবানি সম্পূর্ণ হয়েছে, তাই তিনি আলহামদুলিল্লাহ পড়লেন। এরপরে তিনি চোখের কাপড়টা খুলে ফেললেন। চোখের কাপড় খোলার পরে যে দৃশ্য তিনি দেখতেছেন তার বিশ্বাস হইতেছে না। তিনি চোখ মুছে ফেললেন। এরপরে দেখতেছেন সন্তান দাঁড়ানো দুম্বা কোরবানি হয়ে গিয়েছে। তাকবীর পাঠ করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার সন্তান তাকাইয়াছে বাবার দিকে, বাবা সন্তানের দিকে তাকাইয়াছে, উভয় কোলাকুলি করতেছে, জড়াই ধরতেছে, কান্নাকাটি করতেছে। সুবহান আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইব্রাহিম।